অবহেলা পেতে পেতে মানুষ একসময় বুঝে যায়, কারো কাছে বারবার নিজেকে ছোট করার চেয়ে নিজের সম্মান নিয়ে দূরে থাকা অনেক ভালো। আসলে এই কথাটা একদমই সত্য। আমরা কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে এটা বুঝি যে আমাদের জীবনে সবাই সবসময় আমাদেরকে সম্মান করে না, অনেকেই অনেক সময় অবহেলা করে। এটা কিন্তু আমরা বুঝতেও পারি, বোঝা সত্ত্বেও অনেক সময় হয় কি, যারা অবহেলা করছে ভাবি যে অবহেলা করছে আসলে ও হয়তো বা এরকমই, এটা হয়তো বা তার অভ্যাস, তো সেটাকে মাফ করে দিয়ে তার সঙ্গে মানে ক্ষমার দৃষ্টিতে দেখে তার সঙ্গে কিন্তু সম্পর্ক কন্টিনিউ করা হয়। তো এরকম অবহেলা পেতে পেতে এক সময় ধৈর্যটা কিন্তু আর কোলায় না, ধৈর্যে আর মনে হয় না যে তার সঙ্গে থাকি। তো এরকম তার সঙ্গে ধৈর্য হারা হয়ে সম্পর্ক টিকায় রাখার চেয়ে সম্মান নিয়ে কিন্তু দূরে সরে যাওয়া অনেক ভালো। এতে সেও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। সম্মান নিয়ে দূরে সরে গেলেই যে আপনজনদেরকে ভুলে থাকা যায়, এটা কিন্তু একদমই ভুল। হয়তোবা দূরে থাকি বা ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু তারপরেও সবাইকে মনে পড়ে, সবাইকে ভালোবাসি অন্তর থেকে, শুধুমাত্র নিজের সম্মানটা নিয়ে দূরে থাকার চেষ্টা করি। অনেক দিন পর ভয়েস দিতে বসে মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, কথা শুধু আটকিয়ে যাচ্ছে, গলাটা কেমন বসা বসা লাগছে, মানে কথা বলতেই পারছি না। এই ভিডিওটা করে রেখেছিলাম অনেক দিন আগে শেয়ার করব বলে, কিন্তু শেয়ার করার সময় হয়নি। এখন দেখলাম যে 3 মিনিটের একটা ভিডিও শেয়ার করতেই হবে, তাই কিছু কথা টথা দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যেমনই হোক শেয়ার করে ফেললাম, বেশি সময় নিয়ে ভয়েস দিতে পারি নাই, যেমন তেমন করে ভয়েস দিয়ে ফেললাম। ভয়েস দিতে দিতে অনেকবার পানি খেয়েছি, কারণ হচ্ছে আমার গলাটা শুকিয়ে আসছে। আপনারা আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন। মিষ্টি কুমড়া বড়াটা অনেক দিন আগেই ভেজেছিলাম, আর এটা রেসিপি আকারে শেয়ার করব বলে রেখে দিয়েছিলাম, কিন্তু সেই সময়টা আর হয়ে ওঠেনি। আর আপনারা হয়তো বা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি হচ্ছে বড়া বানানোর পোকা, মানে যা পাই তা দিয়েই আমি বড়া বানিয়ে ফেলি। মিষ্টি কুমড়ার বড়াটা আমি অনেক দিন আগে থেকেই বানাই, আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। তাছাড়া মিষ্টি কুমড়া বাদেও আম দিয়ে আমের বড়া, কাঁঠালের বড়া, তারপরে হচ্ছে মিষ্টি আলুর বড়া, আরও কত কিছুর বড়া যে বানাই আমি। হচ্ছে আর কিছু না পারলেও বড়া বানাতে পারদর্শী। তো ওই যে আমার মিষ্টি কুমড়ার বড়া হয়ে গিয়েছে, দেখতেও ভালোই লাগছে, খেতেও কিন্তু খুবই মজাদার ছিল। তো সবাই ট্রাই করতে পারেন। আল্লাহ।